আধুনিকতার ছোঁয়ায় ঐতিহ্য হারাচ্ছে গ্রাম বাংলার হাটগুলো। খবর খুলনা ডেস্ক। শুধু নামেই ঐতিহ্যে ধরে রেখেছে দিঘলিয়া সহ দেশের সাপ্তাহিক হাটগুলো, কিন্তু তেমন একটা জমে ওঠে না। নিত্য প্রয়োজনীয় সদাইপাতি আর পণ্য বেচা কেনার জন্য এখন তেমন একটা হাটে যান না কেউ। এলাকার মোড়ে মোড়ে, পাড়ায় মহল্লায় গড়ে ওঠা দৈনিক বাজারগুলোতে সেরে নিচ্ছেন হাটের প্রয়োজনীয়তা। ফলে জৌলুস হারাচ্ছে এখানকার হাটগুলো। জানা যায়, সতেরোটি ইউনিয়ন ও একটি প্রথম শ্রেণীর পৌরসভা নিয়ে গঠিত উপজেলায় একসময় পঞ্চাশটিরও অধিক সাপ্তাহিক হাট বসত। এসব হাটের মধ্যে পৌর এলাকার পুরাতন থানাহাট, বলিরহাট, আশিয়া বাংলা বাজার, কাশিয়াইশ নয়াহাট, বুধপুরা বাজার, সফর আলী মুন্সিরহাট, কান্তিরহাট, আমজুরহাট, মুরালিহাট, মৌলভীহাট উল্লেখযোগ্য। সপ্তাহে দুই দিন করে এসব হাট বসে নদীর ধারে কিংবা বটের ছায়ায়। দাদুরা হাট থেকে নাতিদের জন্য কিনে নিয়ে আসতেন বাতাসা। কালের প্রবাহে যেমন হারিয়ে যাচ্ছে হাটগুলো, তেমনি অমৃত সেই বাতাসাও। বাতাসার স্বাদ এখন আর অবশিষ্ট নেই। স্থানীয়দের সূত্রে জানা গেছে, হাটের দিন সকালে পলিথিনের অথবা কাপড়ের ছাউনি দিয়ে ব্যবসায়ীরা সাজাতো দোকানপাট। এরপর গ্রামের কৃষকেরা হাটে নিয়ে যেতেন তাদের খেতে উৎপাদিত টাটকা শাকসবজি ও মৌসুমি শস্যদ্রব্য। দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত কেনাবেচা চলত ধুমছে। ওইসব দোকানগুলোতে পাওয়া যেত চাল, ডাল, শাকসবজি, ফল, মাছ, মাংস সহ নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় হারাতে বসেছে গ্রামের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে মিশে থাকা এসব হাটবাজারগুলো, যার ফলে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য এসব হাটগুলো। বর্তমান বাজারে গিয়ে এখন পাওয়া যায় না অমৃত সেই বাতাসা, পাওয়া যায় না টাটকা শাকসবজি এবং নদী নালা ও খালবিল থেকে ধরে আনা ছোট বড় বিভিন্ন প্রজাতির অসংখ্য দেশীয় মাছ। কয়েক বছর আগে এখানকার হাটগুলো ছিল বেশ জমজমাট, এখন আগের মতো সেই অবস্থা নেই। এখন হাটে তেমন লোকজন আসে না। বিভিন্ন স্থানে দোকানপাট হয়ে যাওয়ায় হাটের দিকে মানুষের আসা কমে যাচ্ছে। দিন পাল্টে গেছে, সবকিছু আধুনিকতার ছোঁয়া লেগেছে, যার ফলে প্রায় বিলুপ্তি হয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এসব হাটগুলো।